ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল truck operators অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে আমরা এই প্রেস রিলিজ করছি। বিশেষ কিছু কারণ আপনাদের আমরা সারা পশ্চিমবাংলার ট্রাক মালিকদের উদ্দেশ্যে আমরা আজকে জানাতে চাই। আপনারা ভালো করে জানেন যে আজকে সারা পশ্চিমবাংলা সহ সারা ভারতবর্ষে পণ্য পরিষেবার উপরে যেভাবে একের পর এক আঘাত আনতে চলেছে রাজ্য সরকার বলুন, কেন্দ্রীয় সরকার বলুন, এর উপরে দাঁড়িয়ে আজকে 30% গাড়ি আমাদের মাইন্স অ্যান্ড মিনারেলসে চলে সারা পশ্চিমবঙ্গে, সেটা আপনারা জানেন। আজকে সেই সমস্ত গাড়ির উপরে আজকে মাইন্স অ্যান্ড মিনারেলস যে কর্পোরেশন, যে গভর্নমেন্ট, স্টেট গভর্নমেন্ট আজকে যেভাবে যে বালির উপরে যে ই চালান দিচ্ছে, সেই ই চালানগুলো প্রত্যেক কটা চালান সময় বেঁধে দেওয়া হচ্ছে বালির গাড়ির ক্ষেত্রে। আমাদেরই হুগলি জেলার এক সদস্য রিঙ্কু ভার্মা, তার একটা গাড়ি, সেই গাড়িটা মাইন্স অ্যান্ড মিনারেলস মানে বালিতেই চলে, তার একটা গাড়ি, সেই গাড়িটা বর্ধমান থেকে লোড করবার পরে শক্তিগড়ের কাছাকাছি এসে গাড়িটা ব্রেকডাউন হয়ে যায় এবং ব্রেকডাউন হওয়ার পর তার ড্রাইভার তার মালিককে জানায়। ঠিক সেই সময় ওখানে বিএলআরও অফিসাররা আসে এবং তার চালানটা চেক করে। ই চালানটা চেক করবার পর সে দেখছে যে ই চালানটা যে সময়ের ভ্যালিডটা ছিল, ভ্যালিডটা কভার হয়ে গেছে। ওই সময় ওই বিএলআরও অফিসার এই গাড়ির ড্রাইভারের কাছে 25,000 টাকা উৎকোচ চায়, ঘুষ চায়। যখন ড্রাইভার যখন গাড়ির মালিককে ফোন করে জিজ্ঞেস করে যে 25,000 টাকা চাইছে বিএলআরও অফিসার, সেই সময় মালিক বলেছে যে আমার পক্ষে এই টাকাটা দেওয়া সম্ভব না। তখন মালিক বিএলআরও অফিসারকে বোঝাবার চেষ্টা করেছে যে আমার গাড়িটা ব্রেকডাউন হয়ে গেছে স্যার, তাইলে আমাদের কি করণীয় আছে? আপনি তো নিজে চোখে দেখছেন গাড়িটা ব্রেকডাউন হয়ে গেছে, আমার মিস্ত্রি আসছে, গাড়িটার কাজ করাবো, তারপরে গাড়িটা এখান থেকে বেরোবে।
কিন্তু সেই বিএলআরও অফিসার কিছু শুনতে নারাজ, সে তার কথায় অনড়, বলছে 25,000 টাকা দিবি, নাহলে 1 লাখ টাকা কেস করব আর গাড়ি ব্ল্যাকলিস্ট করে দেব, যাতে এই গাড়ি আর কোনোদিন বালি লোড করতে না পারে। এই অবস্থায় দাঁড়িয়ে মালিক যখন কিছু না পারে, সেই সময় সত্যি সত্যি এই বিএলআরও অফিসার পরবর্তীকালে 1 লাখ টাকা কেস করে এবং তার বালির যে ই-চালান সেটাকে ব্লক করে দেয়। তারপর তার এই যে গাড়ির মালিক রিঙ্কু ভার্মা, তার স্বামী আমাদের কাছে আসেন, ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল truck operator অ্যাসোসিয়েশনের কাছে আসছেন। আগে হুগলি ডিস্ট্রিক্টে গেছিল, হুগলি ডিস্ট্রিক্ট থেকে রেফার করেছে আমাদের কাছে রাজ্য কমিটিতে। তারপরে এই বিষয়টা নিয়ে আমরা লেটার করি, চিঠি চাপাটি করি এবং চিঠি মাইন্স অ্যান্ড মিনারেলসের চেয়ারম্যানকে আমরা এই চিঠি চাপাটি করি, কিন্তু শুধু মাইন্স মিনারেলসকে চেয়ারম্যান করি এবং সঙ্গে আমরা কপি দিই DM Bardhaman, ADM Bardhaman, sand manager, mines and minerals, সকলকেই আমরা এই চিঠি করি। চিঠি করে আমরা তার বিষয়টা আমরা জানাবার চেষ্টা করি যে এই গাড়িটা জিপিএস লাগানো আছে স্যার, এই যে গাড়িটাকে 1 লাখ টাকা যে চেয়েছে, মানে ফাইন করেছে, যেহেতু 25,000 টাকা ও উৎকোচ দেয়নি, তার জন্য ওকে 1 লাখ টাকা ফাইন করা হয়েছে। আমরা এটা মাইন্স অ্যান্ড মিনারেলসের যারা অফিসার্স আছে তাদের বোঝাতে এই চিঠিটা দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীকালে দেখলাম যে ডিএম একখানা চিঠি আমাদের পাঠিয়েছিল ফেডারেশনকে, সেটা নোটিশ হিসাবে পাঠিয়েছে যে আপনারা যেই চিঠি আমরা দিয়েছি ওই চিঠির উপরে আমরা যা ইনকোয়ারি করবার করে নিয়েছি, কিন্তু এই 1 লক্ষ টাকা ওই গাড়ির মালিককে জমা দিতে হবে। যদি জমা না দেওয়া হয় তাহলে ওর গাড়িটা ব্ল্যাকলিস্টেড যেরকম আছে ঠিক সেরকমই থাকবে। তারপরে আমরা যখন দেখলাম যে এটা এই রকম অবস্থায় হচ্ছে, তখন আমরা মহামান্য আদালতে গেলাম, হাইকোর্টে গেলাম এবং হাইকোর্টে আমরা অ্যাপিল করলাম। আমাদের যিনি অ্যাডভোকেট ছিলেন ওই অ্যাডভোকেটই অ্যাপিল করলেন এবং ওই অ্যাডভোকেট এর অ্যাপিলে মহামান্য হাইকোর্ট একটা যুগান্তকারী রায় বের করলেন।
উনি একটা জিনিস বললেন যে গাড়িতে যে ই-চালান ব্যবহার করা হয়েছে বালির ক্ষেত্রে, সেই ই-চালানে যে সময় মেনশন করে দেওয়া হচ্ছে, সেই সময়ে কোনোভাবেই কোনো গাড়ি সময়ের মধ্যে চলতে পারে না। কারণ একটাই কারণ, আপনারা নিজেরাও দেখেছেন যে যেই সমস্ত রাস্তাঘাটের যা অবস্থা, এমনিতে পশ্চিমবাংলায় খেলা মেলা, নানা রকম ফেস্টিভ্যাল নিয়ে নানাভাবে নো এন্ট্রি, সারা রাজ্যে নো এন্ট্রি করে রেখে দিয়েছে। তারপরে যেমনি রাস্তাঘাটের অবস্থা, খারাপ অবস্থা, কোথাও গাড্ডা, কোথাও খানা খন্দরে ভর্তি, সেইখানে একটা গাড়ি তার ডেস্টিনেশন পৌঁছাবার জন্য সেই সময়টা মেনশন করা ঠিক না, এটা আদালত বলেছেন, মহামান্য আদালত এই কথা বলেছেন। এবং শুধু এটাই বলে ক্ষান্ত হননি, ওর যে 1 লাখ টাকা যে ফাইন করেছে, সেই ফাইনটাকে উইথড্র করতে বলেছে এবং পরবর্তীকালে গাড়িটা যাতে আবার মাইন্স অ্যান্ড মিনারেলসে চলতে পারে, বালিতে বহন করতে পারে, তার জন্য ব্ল্যাক লিস্টটাও তুলে দিতে বলেছে। এটা একটা যুগান্তকারী রায়। ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল truck operators association হাইকোর্টের এই রায়কে স্বাগত জানায়। আমাদের যে অ্যাডভোকেট যিনি লড়েছেন আমাদের সাথে, আমাদের এ হয়ে, ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনে এই গাড়ির মালিকগুলো আজকে একটা পরিত্রাতা হিসাবে আমরা এই রায়টা পেয়েছি। প্রত্যেক কটা গাড়ির মালিকের যে সমস্যা, এই একই সমস্যা, এই একই সমস্যা সমাধানের জন্য এই রায়টা অনেক কার্যকর হবে। আর আপনারা ভালো করে জানেন যে এখন যে ওয়েস্ট বেঙ্গলের যা প্রশাসনের অবস্থা চলছে, সিভিক ভলেন্টিয়ার্সের যেভাবে অত্যাচার চলছে, নানাভাবে যে একটা পণ্য পরিবহনের উপরে একটা চাপ, যে একটা তোলাবাজি চলছে, এর বিরুদ্ধে আগামী দিনে আমাদের একটা মাত্র কাজ, এই হাইকোর্টে যাওয়া। আমরা এই নো এন্ট্রির বিষয় নিয়েও আমরা হাইকোর্টে যাব, পুলিশের তোলাবাজি নিয়েও আমরা আজকে হাইকোর্টে যাব। এর পরবর্তীকালে আমাদের যে আন্দোলন চলবে, কিন্তু আমরা কিছুতেই থেমে থাকবো না। আজকে একটা জিনিস যা দেখলাম, যে সত্যি কথা, যে যদি কোর্টে আমরা না যেতাম, আজকে এই সমস্যার সমাধান আমরা পারতাম না। আরেকটা কথা আপনাদের জানাই যে 5% টলারেন্স কেন্দ্রীয় সরকারের মর্তের যে নোটিফিকেশন, ওই অনুযায়ী 49 টন আর 55 টন গাড়িগুলোর উপরে 5% টলারেন্স নেই, দিচ্ছে না। কে দিচ্ছে না? আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। আমাদের কাছে মহামান্য হাইকোর্টের কপি আছে। আমরা আগামী দিনে যদি 49 টন আর 55 টন গাড়ি যদি রাস্তায় কোথাও আটকায়, আমরা তাকে সতর্ক করে জানাচ্ছি যে আমাদের যে হাইকোর্টের রায়, ওই হাইকোর্টের রায়ের উপরে আপনাকে গাড়ি ছাড়তে হবে, নাহলে আমরা পরবর্তীকালে যেই অফিসারই ধরবেন তার এগেনস্টেই হাইকোর্টে যাব। তাই আমি সকলকে জানাই, আমাদের সারা পশ্চিমবঙ্গের ট্রাক মালিকদের আগাম শুভ নববর্ষ। সকলে ভালো থাকবেন। আগামী দিনে আমাদের লড়াই, ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল truck operator অ্যাসোসিয়েশনের লড়াই চলছে, যেরকম চলবে। আর পরবর্তীকালে এই আগামী দিনে আমরা এই সব বিষয় নিয়ে, যেই সমস্ত বিষয় আপনাদের বললাম, এই বিষয় নিয়ে হাইকোর্টে যাব এবং হাইকোর্টে গিয়েই তার উপযুক্ত শাস্তি আমরা তাদের দেব। নমস্কার। ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল truck operator অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি সজল ঘোষ, ফেডারেশন অফ ওয়েস্ট বেঙ্গল truck operator association জিন্দাবাদ। নমস্কার।